হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sinha kitchen আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রামীণ জীবনের লাউ দিয়ে মাছ রান্না। প্রথমে আমি মরিচ মশলা ভালো করে বেটে নিচ্ছি। বাটাবাটি যদি ভালো হয় তাহলে রান্নাটা অনেক ভালো হয়, অনেক সুস্বাদু হয়। হ্যাঁ বন্ধুরা, আমার বাটাবাটির কাজ প্রায় শেষ। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিব। চুলায় কড়াই দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিলাম। তেল দিয়ে একে একে বাটা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিব। প্রথমে দিলাম মশলা বাটা, তারপরে দিলাম মরিচ বাটা। মরিচটা কাঁচা মরিচ ছিল, এই কারণে রঙটা একটু এরকম দেখা যাচ্ছে। এরপর দিলাম হলুদ গুঁড়ো, দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সব রকম মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছ মশলার মধ্যে দিয়ে দিলাম। আসলে বন্ধুরা, অনেকেই ভাজা মাছ দিয়েই রান্নাটা করে, কিন্তু আমি কাঁচা মাছে রান্নাটা করব। এই কারণে মশলার সঙ্গে ধুয়ে রাখা কাঁচা মাছটা ভালো করে কষিয়ে নিলাম। তারপর এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে মাছটিকে মশলা এবং পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ মাছটাকে পানিতে সিদ্ধ করে নিব। বন্ধুরা, কাঁচা মাছের রান্নার অনেক স্বাদ। আমি এখন ঢাকা খুলে আবার মাছটাকে পুনরায় নেড়ে চেড়ে দেখে নিলাম। আমার মাছটা সিদ্ধ করা হয়ে গেছে। আসলে বন্ধুরা, এটাকে মাছ সিদ্ধ করা বলে না, আমাদের উত্তরাঞ্চলে এটাকে বলা হয় মাছ তেলানি দিয়ে কষিয়ে নেওয়া। আমার সব কয়েকটি মাছের পিস উঠিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউটা ওই কষিয়ে নেওয়া মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি লাউ ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমি এটিকে ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ জন্য সিদ্ধ করে নিব। বন্ধুরা, আমি এখন লাউটিকে ঢাকা দিয়ে দিলাম। আমি এতে কোনো পানি অ্যাড করিনি। প্রথম থেকেই যে কষিয়ে রাখা মাছের পানি ছিল তার সঙ্গে লাউটাকে ভালো করে সিদ্ধ করে নিব। দেখেন বন্ধুরা, লাউটা অনেক কমে গেছে এবং কালারটা অনেকটা পরিবর্তন হয়েছে। বন্ধুরা, আমি এখন যেটি করব, আগে থেকে কুচি করে রাখা ধনেপাতা আমি দিয়ে দিলাম। এখন আমি আবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ জন্য সিদ্ধ করে নিব। ঢাকনা খুলে আমি লাউটিকে আবার ভালোভাবে নাড়িয়ে নিব। দেখেন বন্ধুরা, আমার লাউটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব।
গরম পানি দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নিব। নেড়ে নিয়ে আমি যে আগে থেকে যে সিদ্ধ করে রাখা মাছটা, মানে কষিয়ে উঠিয়ে রেখেছিলাম, সেই মাছটা এতে আমি অ্যাড করব। অ্যাড করার পর হালকা করে নেড়ে নিব। তারপর আমি এটিকে আবার ঢাকা দিয়ে দিব। তো বন্ধুরা, আমার লাউ দিয়ে মাছ রান্না প্রায় শেষের পথে। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার লাউ দিয়ে মাছ রান্না প্রায় শেষ। এখন আমি এটি নামিয়ে নিব। চুলা থেকে পাতিলটা নামিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, কী রকম কালার চলে এসেছে, লোভনীয় কালার, দেখলেই খেতে মন চাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।